বন্ধুরা, Green angel এ স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই প্রসব পরবর্তী পেটের ফাটা দাগ মুছে ফেলার প্রাকৃতিক উপায়। গর্ভধারণকালে পেট প্রসারিত হওয়ার কারণে এক ধরনের ফাটা দাগ পড়ে যায় ত্বকে, স্ট্রেচ মার্ক বা এই দাগ দূর করার জন্য রয়েছে আলাদা জেল। প্রসব পরবর্তী সময়ে জেল ব্যবহার করলে দাগ কমে যায়। পাশাপাশি ঘরোয়া উপায়েও দাগ দূর করতে পারেন। জেনে নিন দাগ দূর করার কিছু ঘরোয়া উপায়। অ্যালোভেরা। অ্যালোভেরার পাতা থেকে জেল সংগ্রহ করে সরাসরি ত্বকে লাগান। 15 মিনিট মাসাজ করে ধুয়ে ফেলুন। প্রতিদিন এটি ব্যবহার করলে ধীরে ধীরে কমে যাবে পেটের লম্বা দাগ। অলিভ অয়েল। নিয়মিত অলিভ অয়েল মাসাজ করলেও দাগ দূর হবে। গর্ভাবস্থায় অলিভ অয়েল মাসাজ করতে পারেন প্রতিদিন, এতে দাগ কম পড়বে। আলুর রস। আলুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা দ্রুত দাগ দূর করতে পারে। আলুর রস দাগের উপর লাগিয়ে রাখুন না শুকনো পর্যন্ত। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ক্যাস্টর অয়েল। দাগযুক্ত ত্বকে ক্যাস্টর অয়েল মাসাজ করুন 20 মিনিট। পাতলা কাপড় অথবা তুলো দিয়ে ঢেকে নিন ত্বক। গরম পানি দিয়ে চেপে নিন ত্বক। কিছুক্ষণ পর উঠিয়ে ফেলুন কাপড় অথবা তুলা। মধু। মধুতে তুলা ভিজিয়ে দাগের উপর চেপে নিন। কিছুক্ষণ পর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। দিনে দুইবার মধু এভাবে লাগালে দ্রুত দূর হবে দাগ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।